তো শুভেন্দু তো একটা চোর, ওর সাথে আমারও ছবি আছে, কি করি বলুন তো? নরেন্দ্র মোদীর সাথে প্রজ্জ্বল রেভান্নার ছবি আছে, যে দুহাত তুলে ধরে রেখেছে। নরেন্দ্র মোদীর সাথে আশারাম বাবুর ছবি আছে, আপনি কি করবেন? তো এরকম চোর বিজেপির সর্বোচ্চ নেতার ছবি আছে। আর আমরা একটা পাবলিক লাইফ পাবলিক লাইফে লিড করি, আমাদের সঙ্গে প্রচুর মানুষ ছবি তুলতে আসে, তো আমরা কি করব? আমাদের আমরা কি ছবি তুলবো না? তখন তো মানুষ আমাদেরকে খারাপ বুঝবেন, ভুল বুঝবেন। আর যাদের সাথে আমরা ছবি তুলছি সবাইকে জানা সম্ভব, সবার ব্যাকগ্রাউন্ড জানা সম্ভব, এটা সম্ভব না। আর সর্বোপরি বিজেপি সেই কার্তিক মহারাজকে রাজ্যসভার এমপি করেছে, যে কার্তিক মহারাজ এখন সুকান্ত মজুমদারের বক্তব্য হচ্ছে যে দশ বছর আগের অভিযোগ এখন কেন করা হলো, তার মানে অভিযোগটা বোধহয় মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তো আমি সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করি, আপনারা যে গত বছর সন্দেশখালী নিয়ে এত লাফালাফি করলেন, এই সন্দেশখালীর অভিযোগগুলো তো দশ বছরের পুরনো অভিযোগ ছিল, তাহলে সন্দেশখালীর ক্ষেত্রে দশ বছর দশ বছরের অভিযোগ গ্রহণ করতে আপনার অসুবিধা নেই, আপনি রাজনীতি করতে পারেন, ওখানকার একজনকে ক্যান্ডিডেট করতে পারেন লোকসভায়। আর কার্তিক মহারাজের ক্ষেত্রে দশ বছরের পুরনো অভিযোগ হলে আপনার আপত্তি, একই দ্বিচারিতা।
ল কলেজ নিয়ে ইতিমধ্যে বিরোধীরা বিজেপি এবং সিপিএম একাধিক কর্মসূচি নিয়েছে। অশোকনগরেও একটু আগে রাস্তা অবরোধ হয়েছে।
না, বিজেপি কর্মসূচি নিচ্ছে, এটাই হাস্যকর। কসাই বলছে মানে আমি খাসি আর মুরগি বাঁচাতে আন্দোলন করব, এটা হতে পারে না। যে দলটা আগা পাঁচ, যে রাজনৈতিক দলটা সর্বোচ্চভাবে এদেরকে শুধু পাশে দাঁড়ায় না, প্রমোট করে, তারা ধর্ষার মানুষ, বাংলার মহিলারা এতটা বোকা নয়। আর বাকি রইল সিপিএম। সিপিএম একটু অন্তত বলুক, ওদের এসএফআই এর মধ্যেই ছাত্র সংগঠন, তাদের মধ্যেই শুধু কতজন নেত্রী তাদের এসএফআই নেতাদের এগেনস্টে মলেস্টেশন, এবং ওটা শুধু লাস্ট দু বছরের বার করুক, ক্ষমতায় থাকাকালীনের উদাহরণ আমি দিচ্ছি না। ঠিক আছে,
কলেজের যে ঘটনা ঘটেছে, ইতিমধ্যে গ্রেপ্তারও হয়েছে তিনজন এবং গার্ডও গার্ডও গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে। হ্যাঁ দেখুন, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, ঘৃণ্য ঘটনা, সমর্থন করার তো প্রশ্নই ওঠে না। উল্টে মানে আগে পাবলিককে পিটুনি দিয়ে তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল, যদিও আইন আদালত বলে জিনিস আছে, এগুলো করা যায় না একটা সভ্য দেশে। আমরা এই ঘটনাকে কোনোভাবে সমর্থন করি না, কারণ আবার বলছি আমরা বিজেপি নই যে ধর্ষকদের গলায় মালা পরিয়ে স্বাগত জানানো হবে, বরণ করা হবে। আমাদের রাজ্যে হোক, ধর্ম যাই হোক, বর্ণ যাই হোক, রাজনৈতিক দল যাই হোক, সবকিছু নির্বিশেষে তারা গ্রেপ্তার হয়। এবারও হয়েছে বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার।
এই যে বিভিন্ন ছবি নিয়ে শুভেন্দু অধিকারী যে প্রচারটা করছে, কি বলবেন?
মধ্যপ্রদেশের মহিলারা গ্রামের পর গ্রাম সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার পর বাড়ির বাইরে বেরোতে পারে না। কিন্তু আজও আমার বাংলায় আমার মায়েরা, দিদিরা, বোনেরা সেক্টর ফাইভ থেকে শুরু করে একের পর এক জায়গায় কাজ করে, কেউ রাত্রি দেড়টা, কেউ রাত্রি দুটো, কেউ রাত্রি আড়াইটাতে বাড়ি ফেরে। একটা দুটো ঘটনাকে কেন্দ্র করে এই গোটা নিরাপত্তা ব্যবস্থাটাকে নষ্ট করা যায় না। আপনি জানেন, আজও কেন্দ্রীয় সরকারের তথ্য বলে কলকাতা ভারতবর্ষের মধ্যে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর। আমাদের তথ্য নয়, মোদির তথ্য। যে ফিরে আসি শুভেন্দুর আবার হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা। আপনারা পাঁচ বছর আগে প্রত্যেকে একটা শব্দ শুনেছিলেন, এখন হয়তো ভুলে গেছেন। শব্দটা কি বলুন তো?